हारूंगा नहीं, ये बात मैं जानता हूं, चाहे मैं कितनी दफा टूट जाऊं, हैरान हो जाऊं, परेशान हो जाऊं, मुझे कोई रास्ता नजर ना आए, फिर भी मैं लड़ता रहूंगा। मुझे अपनी मंजिल पर पहुंचना है, क्योंकि एक ही जिंदगी है, एक ही हयात है, और मुझे इस अफसोस के साथ जीना नहीं है कि मैंने कोशिश नहीं की थी। যাদেরকে আপনি ছেড়ে দিয়েছেন অথবা যারা আপনাকে ছেড়ে দিয়েছে, আমার মনে হয় এই ছাড়ার পরে मुझे लगता है कि इसको मुकम्मल तौर पर छोड़ देना चाहिए। যা আপনাকে ছেড়ে দিয়েছে তাকে আপনি সম্পূর্ণ ছেড়ে দেন, অথবা যাকে আপনি নিজের থেকেই ছেড়ে দিয়েছেন তাকে একদম ছেড়ে দেন। অনেকে আছে দেখেন ফেসবুক চেক করে, ডে চেক করে, স্ট্যাটাস চেক করে, বারবার খবর নেয়, খোঁজ নেয়। এতে করে আপনার কষ্টের পেইনটা আরো বাড়ে। যাকে আপনি ছেড়ে দিয়েছেন তাকে নিয়ে মাইন্ডে আর কোনো চিন্তার প্রয়োজন নেই। এটা হচ্ছে ডাস্টবিনের মতো, আপনি যখন এটা বেশি নাড়তে যাবেন, বেশি ঘাঁটতে যাবেন, দুর্গন্ধ বের হবে। এটা আপনার মনের ভিতরে একটা অশান্তির ছোঁয়া তৈরি করবে। সো जिसने आपको छोड़ दिया या फिर जिसको आपने छोड़ दिया, इसको मुकम्मल तौर पर अपनी जिंदगी से निकाल दो। जो हो गया बस हो गया। जिसे मैंने छोड़ दिया वो मर जाए, जिंदा रहे, जहां भी जाए, मुझे इसकी থেমে যেও না, থামা যাবে না। লাইফে ব্যাড টাইমস আসবে, গুড টাইমস আসবে, লাইফে কেউ আসবে, কেউ যাবে। It's a process of life, ऐसा होना है अपनी जिंदगी में, এটা হবেই। একবার ভাবেন তো, দুই বছর আগে আমাদের মনে হতো যে এই মানুষটা ছাড়া আমরা বাঁচতেই পারবো না। আজ দুই বছর পরে তারা আমাদের লাইফে নেই, but still we are living without them. আজও আমরা বেঁচে আছি, हम जिंदा है यार, हम मर नहीं गए। ব্যাপারটা হলো যে জীবনে এগুলো হচ্ছে একটা প্রসেস লাইফের, কেউ আসে কেউ যায়, খারাপ সময় আসে, ভালো সময় আসে। আপনাকে মাথায় রাখতে হবে, যেই মুহূর্তে আপনি কাউকে নিয়ে আপনার টাইমটা ওয়েস্ট করছেন, যে মুহূর্তে আপনি আপনার মূল্যবান সময়টাকে শেষ করে ফেলছেন, এই সময়টা কখনো ফিরে আসবে না। একবার ভাবেন তো, আপনি এক বছর আগে যেই বিষয়টা নিয়ে মাসের পরে মাস সময় নষ্ট করেছেন, is it really possible to bring that time back in your life again? The answer is definitely no. ওই সময়টা আর ফিরে আসবে না। কিন্তু।